এবার বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞার বিষয়টি নিয়ে মতামত প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। ভুল করে থাকলে জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত আওয়ামী লীগ। তবে আবারও মাঠে নামছে আওয়ামী লীগ।
শুরুতেই বলেছি কথা,
শেখ হাসিনা কোনো হত্যা নির্দেশ দেননি।
দেননি। যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যেগুলো কোনো সত্যিকারের ভিত্তি নাই।
একটি বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করাটা গণতন্ত্রের জন্য খুব স্বাস্থ্যকর নয়।
আমাদের যে স্বপ্ন, এটা আজ থেকে 10 মাস আগে যেভাবে ছিল, এটা এখন আরো 10 গুণ কমপ্লেক্স হয়ে গেছে।
ওরে সুশীল সমাজ, দেখতে পাস, হ্যাডম দেখতে পাস, তোরা না বলতি ওদের ডাকে কেউ আসবে না, এখন আসে, ভয় লাগে, ভয় লাগে বুকে।
শেষ পর্যন্ত প্রফেসর ইউনূসও ম্যানেজড হয়ে গেছে। হ্যাঁ, ভারতের মাধ্যমে ইউনূস ম্যানেজড, সে বিষয়ক বিশেষজ্ঞ। হ্যাঁ, চীনের প্রভাব মোকাবেলার জন্য যদি যুক্তরাষ্ট্রের সাথে ফোনে কথা বলে, সেটা নিঃসন্দেহে ভারতের কাছাকাছি নিয়ে যাবে। ভারত তো চাই এটাই। এই জন্যে ওয়ার্ল্ড পলিটিক্সের খেলায় আসলে প্রফেসর ইউনূস একটা মাইন্ড চিপায় পড়েছেন, যার ফলে ইউনূস এখন সেফ এক্সিট নেওয়ার জন্য ভারতের হাত ধরেছেন।
কারে ভয় দেখান, কারে ভয় দেখান? এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই না। এই সাংবাদিকরাই জুলাই অভ্যুত্থানে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য আপনাদের পক্ষ থেকে পুরস্কার।
রাজনীতিতে কখনো কোনো দলের নেতাকে এভাবে কথা বলতে দেখেছেন আপনারা? তথাকথিত একটা রাজনৈতিক সংগঠন যাদের কোনো চাল নেই, চুলো নেই, যাদের এখন অবধি বাংলাদেশের রাজনীতিতে নিবন্ধন সম্পন্ন হয় নাই, তারা আদৌ আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি অনুষ্ঠিত হয় সেখানে অংশগ্রহণ করতে পারবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। তাদের যে পিতামহ ডক্টর ইউনূস, তিনি আদৌ নির্বাচন দিতে পারবেন কিনা, কিংবা নির্বাচনের পূর্বে আরো একটা তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে ফিরে আসবে কিনা, এই নিয়ে যথেষ্ট বিতর্ক চলতেছে। এর মধ্যে মিডিয়াকে যেভাবে হুমকির সুরে কথা বলতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কী বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি, দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
সুশীল সমাজ দেখতে পাস, হ্যাডম দেখতে পাস, তোরা না বলতি ওদের ডাকে কেউ আসবে না, এখন আসে, ভয় লাগে, ভয় লাগে বুকে।
কোন রাজনৈতিক দল যখন পতন শুরু হয় আপনাদেরকে বাঁচাতে আসবে না। দিল্লি থেকে মাদার অফ টেরর এখন আপনাদেরকে বাঁচাইতে আসে না। আমরা ডিবি হারুনের শাসন দেখেছি, আমরা বিপ্লবের শাসন দেখেছি, আমরা হাবিবের শাসন দেখেছি, আমরা বেনজিরের শাসন দেখেছি। আপনারা বেনজির হয়েন না, আপনারা বিপ্লব হয়েন না, আপনারা ডিবি হারুন হয়েন না।
ডিবি হারুন হয়েন না। আসসালামু আলাইকুম। বাঘের মতো গর্জন করে, বাঘের মতো। কারা জানি বলতো যে এনসিপির পোলাপান যদি ডাক দেয় 10টা পোলাপান তো আসবে না, ওদের ডাকে তো এখন কেউ আসে না। বিভিন্ন টক শোতে যায় ওই যে ব্যঙ্গ করতেন যে আপনারা, হ্যাঁ আপনাদের বলছি, আপনারা বলতে ভাই আপনারা না, ওই যে ওরা যারা বুদ্ধিজীবী বিভিন্ন টক শোতে যায়, আরে এই এনসিপির হাসনাত আব্দুল্লাহ ডাকলে কি 10টা লোক আসবে? ওদের ডাকে এখন কেউ আসে না। ওইখানে জনগণের চেয়ে বেশি প্রেস থাকে এবং প্রেসকে নাকি চাপ দিয়ে নিয়ে যায় ওরা, ওদের এখানে যাইতে বাধ্য করে। ওদের এখন কোনো দুই পয়সার দাম নাই। ওরে গাধা, ওরে গাধা, সময়ের অপেক্ষা কর, মাত্র তো শুরু। আমার মন চাই কি জানেন, ওই বুদ্ধিজীবী গুলারে কানে ধইরা না এই যে এনসিপির পিছে পিছে হাঁটাইতে, দেখাইতে যে দেখ যেখানেই যাচ্ছে সেখানে কত মানুষ। হ্যাঁ দেখেন একদম নতুন দল, নান্না মুন্না বাচ্চা দল, মাত্র জন্ম হয়েছে, এখনো নাম রাখে নাই, নাম রাখছে মানে রেজিস্ট্রেশন হয় নাই নাম। চিন্তা করেন এখনই সবাই মুখে মুখে। আমি দেখলাম এক মা এভাবে হাসনাত আব্দুল্লাহকে না এভাবে আদর করতেছে, জানেন, গালে ছুঁয়ে এক মা দেখতেছে। ভাই এরাই তো ছিল জুলাই সৈনিক, ওরা এগুলো ভিডিও তো দেখছে, ওদেরকে আজকে সামনাসামনি দেখতেছে। গ্রাম থেকে গ্রাম, শহর থেকে শহর, পদযাত্রা, সারা বাংলাদেশ ঘুরবে ভাই, সারা বাংলাদেশ ঘুরবে। হায় হায়, নাটোরে দেখলাম এক বোন, উনি শারমিন, কি শারমিন জানি নাম, যাই হোক আমার হয়তো নামটা মনে নাই, সে যে বক্তব্য রাখতেছে ভাই, হায় হায় হায়, বাঘিনী বাঘিনী, নাটোরের পুরা ইতিহাস তুলে ধরছে। যেখানে যাচ্ছে, যে শহরেই যাচ্ছে, ওই শহরের ইতিহাস জানা তো তাদের। কারণ কি জানেন, এরা লেখাপড়া করা তো আপনারা জানেন নিশ্চয়ই, শিবিরে যারা আছে, শিবিরের এরা ভাই মেধাবী, সব মেধাবী। ওইখানে কোনো চাঁদাবাজ পাবেন না, কোনো রকম ওই যে ঘুরা ঘুরা ফিল্ডিং মারা ছেলে পেলে পাবেন না, সিগারেট খাওয়া পাবেন না, সিগারেট খাওয়া কাউকে পাবেন না। আরে ওই যে চরমনাই ওইখানে এক বিড়িওয়ালা চরমোনাইর যে অনুষ্ঠান হয়ে গেল সোহরাওয়ার্দী উদ্যানে, ওইখানে এক বিড়িওয়ালা বলতেছে যে ভাই আমার ব্যবসা একদম মাটি, কোনো ব্যবসা হয় নাই, কারণ ও কোনো বিড়ি সিগারেট বেচতে পারে নাই, কেউ কিনেও নাই। এক পানওয়ালা বলতেছে ভাবছিলাম এখানে সবাই পান খাবে, কেউ পান খায় নাই, কারণ পান খায়া পিক কোথায় ফেলবে, ওইটা তো নিয়ম নাই, ওরা তো নিয়ম মাইনা চলে। দেখেন না অনুষ্ঠান শেষ করে যাওয়ার সময় যদি ময়লা ফেলে ওই ময়লাগুলো কুড়ায় নিয়ে চলে যায়। যেমন মাঠ তেমন থাকে, সবুজ মাঠ সবুজই থাকে। কারণ কি জানেন? নিয়ম মেনে চলা। হ্যাঁ, ওই যে লিডার যেটা বলবে সেটা শুনতে হবে এবং সেটা পালন করবে, লিডারকে ফলো করে। আর অন্য অন্য দলের লিডাররা যা বলে মাঠ পর্যায়ের লোকগুলা সেগুলো শুনতেছে না, চিৎকার করতেছে, বারবার বলতেছে যে তোমরা এগুলো থামাও, নিজেরা নিজেরা মারামারি করো না। আজকে মির্জা ফখরুল সাহেব একটা অনুষ্ঠানে দেখলাম, হায় হায় উনি মেজাজ হারায় ফেলায়, একবার ধমক দিতেছে একে, একবার ধমক দিতেছে ওকে, বলতেছে তোমাদের ধৈর্য নাই। আসলে ওনার নিজেরই ধৈর্য নাই, ওনার মাথা গরম হয়ে যায়, বকা দেয়। একবার তো দেখছিলাম একজনের মারতে, হ্যাঁ, রাস্তার মধ্যে, কারণ রোদ তো উপরে, বুঝছেন, মাথা গরম হয়ে যায়। তো আসলে উচিত কি জানেন, ওই যে সাগরেদ যারা আছে উস্তাদের মাথায় ছাতি ধরার দরকার, তাই না? এই রোদ মাথায় পড়লে মাথা তো গরমই হবে। যাই হোক, মাথা গরম কইরা অনেক কিছু কইরা ফেলাইছেন, মাথা গরম কইরা অনেক ভুল কথা বইলা ফেলাইছেন। দেখেন জুলাই গণ অভ্যুত্থানটাকে আবেগ বইলা চালাইয়া দিলেন, এর কোন সংবিধানে জায়গা হবে না বইলা দিলেন, এগুলো বইলা কত বড় দূরত্ব তৈরি করলেন। এখন জানেন হ্যাডমের ব্যাপার, এই দেশের ভাই, এই দেশের নীতি আদর্শ আপনার যত কিছুই থাকুক, আপনি যত রকম আদর্শবাণী হন না কেন, কিন্তু আপনি যদি দুর্বল হন, যদি অন্য দল মনে করে যে আপনি দুর্বল, তখন কিন্তু চাইপা ধরবে ভাই, ঘাড়ে চাইপা ধরবে। আর আপনি যদি মাঠ পর্যায়ে হ্যাডম দেখাইতে পারেন, তখন কিন্তু অনেকে মনে করে যে না, আমার ভোট নষ্ট হবে না, আমি এদেরকে ভোট দিব। কারণ কি জানেন, ভোট পচাইতে চায় না অনেকে। আমাদের দেশে এরকম অনেকে আছে মন মানসিকতা যে ভাই যারা হারবে ওদেরকে কেন ভোট দেবো, যারা জিতবে ওদেরকে ভোট দিব। আর জিতাটা দেখাইতে হবে কোথায়? মাঠ পর্যায়ে। মাঠ পর্যায়ে যে ক্ষমতা দেখাইতে পারবে, যে হ্যাডম দেখাইতে পারবে, জনগণ তাদের সঙ্গেই থাকবে। এই যে এনসিপি পদযাত্রা শুরু করলো ভাই, এটা কিন্তু ইউনিক ইউনিক একটা ব্যাপার হয়েছে। আগে কিন্তু আমি বুঝি নাই, যখন পদযাত্রা প্রথম শুরু করে আমি ভাবছিলাম কেমন সাড়া পায়, আল্লাহ জানে, বেজ্জতি না হয়। কারণ কি জানেন, এই যে এইসব বুদ্ধিজীবীদের, এইসব চামারদের কথা মাথার মধ্যে ঢুকে গেছে তো, কারণ এরা তো উচ্চ শিক্ষিত, এরা কেন বলতেছে ওদের ডাকে কেউ আসবে না? সবাই কি জুলাই গণ অভ্যুত্থানকে ভুলে গেল? না, এই দেশের মা বোনরা ভুলে নাই, কেউ ভুলে নাই ভাই। এই যে 3 কোটি ইয়াং জেনারেশন আছে না, যারা নতুন ভোটার, ওরা কি করবে জানেন? ওদের মাকে বাবাকে বলবে যে বাবা ভোট দিতে হবে এখানে, মা ভোট দিতে হবে এখানে, মা বোনকে বলবে বোন এখানে ভোট দে, নতুন একটা বাংলাদেশ গড়ি আমরা। আমরা তো অনেককেই দেখছি, নতুন কিছু দেখি, তাই না? নতুন কিছু দেখতে হবে। এবং মঞ্চে দাঁড়ায় যেভাবে এই যে হাসনাত আব্দুল্লাহ কিভাবে বলল, তোমরা কেউ হারুন হইতে পারবা না, বেনজির হইতে পারবা না। দেখেন, বেনজির হইতে না করছে, হারুন হইতে না করছে, বিপ্লব হইতে না করছে, তাদের চরিত্রটা আমরা জানি। কাদেরকে বলছে? পুলিশ প্রশাসনকে বলছে। এই ইয়াংদের সোজা কথা, তোমরা কারো দল দাস হইতে পারবে না, কারো দলের কথা শুনতে পারবে না, এমনকি আমার এনসিপির কথা শুনতে পারবে না, জামাতের কথাও না, বিএনপির কথাও না, কারো কথা না। আইন যেটা বলবে সেটাই করতে হবে। যেখানে যেখানে চাঁদাবাজি হইতাছে এগুলো আমরা ভিডিও দেখতেছি, কেন পুলিশ যাচ্ছে না, কেন যায় ধরতেছে না, কেন এই সাবধানতা, কেন এই সাবধানবাণী দিচ্ছে নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, পাটোয়ারি কেন দিচ্ছে? শুধু মুখেই কি দিচ্ছে না, কর্মকার্য দেখায় দিবে। এদেরকে ভাই কিনতে পারবেন না। এই যে অনেকে আইসা টক শুতে বলেন না, এরা টাকা মাইরা দিচ্ছে, এদের কাছে এত টাকা আছে, ওই আছে, সেই আছে। আরে প্রমাণ করেন, প্রমাণ করেন, প্রমাণ করতে পারবেন না। ভাই ব্রাদার, একটা জিনিস মনে রাখবেন, আমাদের এই যে মিডিয়া আছে না, মিডিয়ার দিকে তাকায় থাকবেন। এই মিডিয়া কিন্তু বুঝতে পারে, হ্যাঁ, জনগণের আগে মিডিয়া বুঝতে পারে যে দেশ কোন দিকে যাচ্ছে। দেখেন, এই এনসিপি যখন পদযাত্রা যেদিন প্রথম শুরু করলো, সেদিন কিন্তু মিডিয়ার এমন কভারেজ পায় নাই। মিডিয়া যখন দেখতে পাইছে, আরে বাপরে বাপ, ওইখানে তো বহু মানুষ, আমরা কেন যাচ্ছি না, প্রত্যেক চ্যানেল থেকে এখন ক্যামেরা চলে গেছে। কারণ ওই যে পাওয়ার, পাওয়ার যেখানেই যাচ্ছে সম্মান পাচ্ছে, সবাই তাদেরকে বুকে নিচ্ছে ভাই। হ্যাঁ, এই যে মা বোনরা যে জড়ায় ধরতেছে কেন? সন্তান মনে কইরা। আমার মতো বুইড়া লোক গেলে কি জড়ায় ধরতো? আরো ঘন্টা দিয়া দূরে চলে যেত যে বুইড়া পাঠাইছে কেন এখানে। কারণ এরা তো নতুন দেশ গড়তে পারবে না, কোনো বুড়ো লোক দিয়ে নতুন দেশ হবে না, হবে না, হবে না। এই ইয়াং জেনারেশন দিয়া হবে। কারণ কি জানেন ভাই, আমি একটা ছবি দেখাই আপনাদের, একটা ছবি দেখাই। একটা ছেলে, একটা না দুইটা ছেলে, একটা চৌকি নিয়ে, যে শোবার চৌকি আছে না, শোবার চৌকি সামনে রাইখা দূর থেকে গুলি হইতাছে, একটা ছেলে ঢিল মারতাছে, আরেকটা ছেলে বুঝছেন এইভাবে বইসা আছে। তার বডিটা দেখা মনে হচ্ছে জানেন ক্লান্ত, ক্লান্ত হয়ে গেছে। তারপরও ওই ছবিটা কি কথা বলে, পুরো ছবিটার দিকে গভীরভাবে তাকান, কি বলতেছে, না না ঘরে ফিরা যাবে না। ঘরে ফিরা যাবে না কেন? ঘরে ফিরলে তো যে কোনো একদিন এসে আবার তুলে নিয়ে যাবে, হয়তো ক্রস ফায়ার, না হলে ওই আয়না ঘরে তিলে তিলে তাকে মরতে হবে। সে তো জানে লেডি হিটলার তাকে ছাড়বে না। তার মানে কি? জীবন যুদ্ধ, জীবন যুদ্ধ ছিল এটা। আপনি যখন বুঝা ফেলাবেন আমি ঘরে ফিরলে আমাকে ওইখান থেকে তুইলা নিয়ে চলে যাবে, আমার মা বাবার কাছ থেকে আমাকে কাইরা নিয়ে তুইলা নিয়ে যায় আমাকে ক্রস ফায়ার দিয়ে দিবে, তাহলে আমি কেন ঘরে ফিরবো? ওইটা ছিল জীবন যুদ্ধ, যার জন্য এই যুদ্ধে জিততে পারছে। 36 দিনে 16 বছরের একটা স্বৈরা শাসককে কে না ছিল তার সাথে, দেশের প্রত্যেকটা অর্গান তার সাথে ছিল, শক্তি হিসাবে সবাইকে পরাজিত করছে, ইট দিয়ে ইট দিয়ে পরাজিত করছে ভাই। আর্মস লাগে নাই, বুলেটের সামনে ইট, বুঝিনি তো, কারণ ওই যে শহীদ হবার জন্য গেছে তো। কারো মনের মধ্যে যদি একবার ঢুইকা যায় যে আমি মরতে চাই, তার সাথে ভাই 1000 লোকও পারবে না, এটা মাথায় রাখবেন। এইভাবে জুলাই গণ অভ্যুত্থানের জয় হয়েছে। এবং এই জুলাই গণ অভ্যুত্থান সংবিধানের পাতায় জুলাই গণ অভ্যুত্থান লেখা থাকতে হবে। এই ইতিহাস লিখতেই হবে। 47-এর ইতিহাস, 71-এর ইতিহাস, 24-এর ইতিহাস, 24-এর নতুন বাংলাদেশ হয়েছে, এইটা মাথায় রাখেন। এই নতুন বাংলাদেশের বাধা হয়ে কেউ দাঁড়ায়েন না, নতুন বাংলাদেশের সাথে আসেন। যে বাধা হয়ে দাঁড়াবেন তাহলে আবার 5ই আগস্ট আসবে। এই 5ই আগস্ট বারবার এই দেশে আসবে। দেশের ভাই বোন যে যেখানে আছেন, আমার সন্তানের মতো যারা আছেন, তাদের কাছে আমার অনুরোধ, এনসিপি যখন আপনাদের গ্রামে বা আপনাদের শহরে যাবে, আপনারা তাদের মিটিংয়ে আসবেন, তাদের পদযাত্রায় আপনাদের পায়ের ধুলো দিবেন। হ্যাঁ, আপনাদের পায়ে ধুলো দিবেন। আপনাদের দোয়াই একমাত্র তাদের পথ চলার এখন সবচেয়ে বড় শক্তি। আপনাদের দোয়া ছাড়া তারা আগাইতে পারবে না। আমাদেরও দোয়া রইল, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
শেষ পর্যন্ত প্রফেসর ইউনূসও ম্যানেজড হয়ে গেছে। হ্যাঁ, ভারতের মাধ্যমে ইউনূস ম্যানেজড। অবাক হলো করোনা সত্য। মানে বিষয়টা এরকম, প্রচন্ড ভারত বিরোধী ডক্টর খলিলুর রহমানরাও এখন ভারত এবং যুক্তরাষ্ট্রকে এক করে খেলছে। যেমন খলিলুর রহমান, ইউনূস এরা হলো আমেরিকাপন্থী, এরা ভারত বিরোধী ছিল। কিন্তু ট্রাম্পের যে পলিসি, ট্রাম্প বাধ্য হচ্ছেন যে তাদের যে ইন্টারেস্ট বা তাদের যে খেলা দক্ষিণ এশিয়ায়, এটা ভারতকে সাথে নিয়েই খেলতে। ভারত, যুক্তরাষ্ট্র বা অতীতে যেরকম করেছে যে যুক্তরাষ্ট্র ভারতের চোখে দক্ষিণ এশিয়াকে দেখবে, এই জায়গাটা থেকে বের হওয়ার চেষ্টা অনেকবার করেছিল কিন্তু পারেনি। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি এভাবেই সাজানো হয়েছে, ভারতকে লাগবেই, ভারতকে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে মাতব্বারি দিয়ে দিবে। এটা এখনো ট্রাম্পের ফরেন পলিসি, কিছু করার নেই, এটা বাস্তবতা। এই জায়গাটা থেকে ইউনূস, খলিলুর রহমান এরা যেখানে দেখেছে যে না, এখানে আলাদাভাবে আমরা আমেরিকার সমর্থন নিয়ে চলতে পারছি না, আমেরিকার সমর্থন পেতে হলে ঘুরে ফিরে ভারতকে লাগেই, অতএব বরং ভারত আমেরিকাকে এক করে আমরা কিছু করি। এই জায়গাটায় ভারতের সাথে আপোষ করতে ইউনূস, খলিলুর রহমান এরা রাজি হয়েছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে ভারত এখন আর ইউনূসের বিরুদ্ধে কিচ্ছু বলে না। এমনকি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য শুনে তো অবাক, তারা বলছে যে আমরা বাংলাদেশ সরকারের সাথে যে কোনো বিষয়ে আলোচনা করতে চাই, আলোচনা করতে পারি যে কোনো বিষয়। এই যে কোনো বিষয়ে আলোচনা, এটা তো আওয়ামী লীগের সাথে বলতো। এর মানে ইউনূস, খলিলুর রহমান এরা ম্যানেজড, এবং এই ম্যানেজড হয়ে যাওয়ার মূল মেকানিজমটা কিন্তু যুক্তরাষ্ট্র। দর্শক, একটা খবর, ঢাকার সঙ্গে সম্পর্ককে যেভাবে দেখেন ওয়াশিংটন, যেভাবে দেখে ওয়াশিংটন, এটা মাইকেল কুগেলম্যান ব্যাখ্যা করেছে। কুগেলম্যানের অনেক ব্যাখ্যা সঠিক হয়েছে। যুক্তরাষ্ট্র কোন দিকে যায় কি, স্রোতের বিপরীতে কুগেলম্যান অনেক কথা বলে বাংলাদেশি অনেক বিশ্লেষকের গালি খেয়েছেন, তারপর কুগেলম্যানের কথাই সত্য হয়েছে। যেমন পিটার হাস চেয়েছিলেন যে বাংলাদেশে ডামি নির্বাচন ঠেকানোর, কিন্তু পারেন নাই, বরং পিটার হাসকে চলে যেতে হয়েছে। এই ধরনের ভবিষ্যৎবাণী কিন্তু কুগেলম্যান কিছুটা করেছে যে আসলে ওই ভারতের প্রভাবের উপরে যুক্তরাষ্ট্র কিছু করতে পারবে না, বরং ভারতের মাধ্যমে আমেরিকা ম্যানেজড হয়ে যাবে। তার মানে 24-এ ডামি নির্বাচনের ক্ষেত্রে পিটার হাস বরং লজ্জা পেয়েছেন যে এত কিছু করলাম, শেষ পর্যন্ত ভারতের কথায় যুক্তরাষ্ট্র ডামি নির্বাচনে বৈধতা দিয়ে দিল নির্বাচনের আগেই। এই জন্যে পিটার হাস রাগে ক্ষোভে অভিমানে শ্রীলঙ্কা গিয়েছিলেন, নিরুদ্দেশ হয়েছিলেন। দর্শক, এই জন্য কুগেলম্যানের যে ব্যাখ্যাটা এটা ইম্পর্টেন্ট, আমি আসছি সেদিকে। এমনকি আমাদের ছাত্র জনতা, হাসনাত নাহিদরা, এরাও জিনিসটা বুঝে গেছে যে না, ভারতের মাধ্যমে ইউনূস সরকারও কার্যত ম্যানেজড, এরা ওইভাবে বলে না। ওরা এখন ভারত বিরোধী হয়ে উঠছে, কারণ রাজনীতির ফয়সালা হবে মাঠে, নতুন কাউকে লাগবে, ইউনূস ম্যানেজড। সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে দাদাদের, সেই দিন শেষ, নাহিদ ইসলাম এই কথা বলছে। তার মানে ভারতের বিরুদ্ধে সোচ্চার হতে হচ্ছে, বার্তা দিতে হচ্ছে, নানান বক্তব্য দিতে হচ্ছে। দাদাদের বিরুদ্ধে সীমান্ত হত্যা বা এগুলোর বিরুদ্ধে স্পষ্ট বক্তব্য দিতে হচ্ছে। তা কুগেলম্যানের বক্তব্যটা ইম্পর্টেন্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ব্যাপকভাবে বিদেশি সহায়তা কমিয়েছে মন্তব্য করেছেন ওয়াশিংটন ভিত্তিক নীতি গবেষণা প্রতিষ্ঠান উইলসন সেন্টারের সাউথ এশিয়ান ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান। এখন এই ট্রাম্প বিদেশি সহায়তা টহায়তা কমিয়েছে, তো বিদেশি সহায়তা কমানো মানে বিদেশি রাজনীতিতে নাক গলানো কমানো, কাউকে বিশেষভাবে হেল্প করাটা কমানো। কারণ বিদেশি সহায়তা কমানো মানে ইউনূসকে বা ইউনূসকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র আলাদাভাবে তেমন কিছু করতে পারবে না। এই জন্যেই যে নিজেরা নিজেরা না বলে যে ভারত তোমরা মাতব্বরি করো অল্প টাকায়, আর ভারত তো টাকা ছাড়া মাতব্বরি করতে পারে বাংলাদেশ। চীনের টাকা আছে কিন্তু ভারতের টাকা নাই, তো টাকা ছাড়া ফাও মাতব্বরি করতে এটা করেছে, এটাই আমাদের ৭১ ব্যবসার ফল। তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার কিংবা রাষ্ট্র গঠনের অর্থ ব্যয় তাদের আগ্রহ নিতান্তই কম। তো এই যে বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নেওয়া কিংবা রাষ্ট্র গঠনে অর্থ ব্যয় মানে সংস্কার, নির্বাচন, এগুলোতে তাদের আগ্রহ কম, তার মানে কি ভারত তোমরা দেখো, ইউনূসের যদি শক্তি থাকে না, যুক্তরাষ্ট্র পুরোপুরি ইউনূসকে রক্ষা করবে, টাকা দিবে, সমর্থন করবে সব, তাহলে ওই ইউনূস ভারত বিরোধীদের মধ্যেই থাকতেন। কিন্তু দেখছেন যে না, যুক্তরাষ্ট্র কিচ্ছু পারে না, কোনো পয়সা বের হয় না, বাইডেনের কাছ থেকে পয়সা বের হতো না, ট্রাম্পের কাছ থেকে তো বের হবেই না, তো পয়সা বের না হলে সে ইউনূসকে কিভাবে রক্ষা করবে? তো ইউনূসের মূল শক্তি এই জায়গাটায় ধরা, এই ট্রাম্পের নীতিতে। এই জন্য ইউনূস এখন ভারতের সাথে আঘাত করেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মধ্যকার সাম্প্রতিক ফোনালাপের কথা উল্লেখ করে তিনি বলেন, উভয় দেশের পক্ষ থেকে ওই ফোনালাপের যে বিবরণ প্রকাশ করা হয়েছে তাতে স্পষ্ট হয়েছে যে ওয়াশিংটনের কাছে এখন ঢাকার সঙ্গে সম্পর্কের গুরুত্ব বাণিজ্য ও আঞ্চলিক বৃহৎ শক্তিগুলোর সঙ্গে পাল্লা দেওয়ার ক্ষেত্রে। ওয়াশিংটন ভিত্তিক আন্তর্জাতিক রাজনীতি কূটনীতিক বিষয়ক সাময়িকী ফরেন পলিসির উইকলি সাউথ এশিয়া ব্রিফিংয়ে তিনি কথা বলেন। এই যে উপরের যে লাইনটা, যে ঢাকা ওয়াশিংটন সম্পর্ক মূলত বাণিজ্যিক বা আঞ্চলিক বৃহৎ শক্তিগুলোর সঙ্গে পাল্লা দেওয়ার ক্ষেত্রে। এখন যুক্তরাষ্ট্র বাংলাদেশে পাল্লা দেয় চীনের সাথে, ইউনূস আবার চীনে গিয়েছিলেন, এখন কি করবে? চীনের সাথে পাল্লা দিবে টাকা ছাড়া, মানে ইউনূস ওই জায়গা থেকে দুর্বল হয়ে গেলেন। আর ইউনূস যে যুক্তরাষ্ট্রপন্থী এটা সবাই জানে। বিশেষ করে ডেমোক্রেটরা ক্ষমতা থাকলে ইউনূস মনে করতো যে আমি তো এখন ওয়ার্ল্ড রাষ্ট্রপতি, ডেমোক্রেটরা ক্ষমতায় বিশ্ব চালায় তারা, কিন্তু না, সেই জায়গাটা এখন আর নেই।
কুগেলম্যান লিখেছেন, দুই নেতা অর্থনৈতিক সম্পর্ক জোরদার ও ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ইন্দো প্যাসিফিক নিরাপত্তা বৃদ্ধিতে অংশীদারিত্বের বিষয়ে আলোচনা করেন। তার মধ্যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইন্দো প্যাসিফিক নিরাপত্তার অর্থ হলো চীনের প্রভাব মোকাবেলা, কিন্তু এই দুটি লক্ষ্যই বাংলাদেশের সঙ্গে কঠিন চ্যালেঞ্জ তৈরি করে বলে মনে করেন দক্ষিণ এশিয়া বিষয়ক এই বিশেষজ্ঞ। হ্যাঁ, চীনের প্রভাব মোকাবেলার জন্য যদি যুক্তরাষ্ট্রের সাথে ফোনে কথা বলে, সেটা নিঃসন্দেহে ভারতের কাছাকাছি নিয়ে যাবে। ভারত তো চাই এটাই। এই জন্যে ওয়ার্ল্ড পলিটিক্সের খেলায় আসলে প্রফেসর ইউনূস একটা মাইন্ড চিপায় পড়েছেন, যার ফলে ইউনূস এখন সেফ এক্সিট নেওয়ার জন্য ভারতের হাত ধরেছেন, ভারতের কোলে উঠেছেন।
কারে ভয় দেখান, কারে ভয় দেখান? এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই না। এই সাংবাদিকরাই জুলাই অভ্যুত্থানে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য
রাজনীতিতে কখনো কোনো দলের নেতাকে এভাবে কথা বলতে দেখেছেন আপনারা? তথাকথিত একটা রাজনৈতিক সংগঠন যাদের কোনো চাল নেই, চুলো নেই, যাদের এখন অবধি বাংলাদেশের রাজনীতিতে নিবন্ধন সম্পন্ন হয় নাই, তারা আদৌ আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি অনুষ্ঠিত হয় সেখানে অংশগ্রহণ করতে পারবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। তাদের যে পিতামহ ডক্টর ইউনূস, তিনি আদৌ নির্বাচন দিতে পারবেন কিনা, কিংবা নির্বাচনের পূর্বে আরো একটা তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে ফিরে আসবে কিনা, এই নিয়ে যথেষ্ট বিতর্ক চলতেছে। এর মধ্যে মিডিয়াকে যেভাবে হুমকির সুরে কথা বলতেছে, সরাসরি হুমকি দিচ্ছে, এদের শক্তিমত্তার জায়গাটা তো ডিপ স্টেট, সেটা আমরা জানি, কিন্তু বাংলাদেশের মানুষের আবেগ, অনুভূতি, তাদের চাওয়া পাওয়ার প্রাধান্যকে বাদ দিয়ে কি কখনো কেউ নির্বাচনে অংশ নিয়ে ভালো ফলাফল আনতে পেরেছে? কিংবা বাংলাদেশের রাজনীতিতে জনগণের বাইরে গিয়ে, জনগণের চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা আশার বাইরে গিয়ে কি কখনো কেউ রাজনৈতিক বন্দোবস্ত করতে পেরেছে? এ ধরনের কোনো নজির কি আপনারা জানেন? আমার জানা মতে নাই। এই এনসিপির তথাকথিত জলহস্তি, সে যে বক্তব্যটা দিয়েছে সংবাদ মাধ্যমকে লক্ষ্য করে, সাংবাদিকদেরকে চিনে রাখছে, হুঁশিয়ার দিচ্ছে। হ্যাঁ, তারা জুলাই আগস্টের অভ্যুত্থানে, এই মেটিকুলাস বিপ্লবে, এই জঙ্গি অভ্যুত্থানে মাস্টার মাইন্ড ছিল, তারা নেতৃত্ব দিয়েছে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এসে দাঁড়িয়ে তারা কিন্তু সেই বিপ্লবী আর নাই, তারা কিন্তু একটা রাজনৈতিক দলের নেতা এবং সেই দল আগামীতে সংসদে প্রবেশ করার জন্য স্বপ্ন দেখছে। তারা এও বলে তারা গণভবনে ঢুকেছিল, এবার তারা সংসদ ভবনে ঢুকবে। অর্থাৎ গণভবনে তারা জঙ্গি অভ্যুত্থান ঘটিয়েছিল এবং সংসদ ভবনেও তারা হোক সেটা জঙ্গি অভ্যুত্থান, তাদেরকে প্রবেশ করতে হবে। অর্থাৎ তাদেরকে জনপ্রতিনিধি নির্বাচিত হবার জন্য যদি পুনরায় আরো একটা জঙ্গি অভ্যুত্থানের প্রয়োজন হয় সেটা তারা করবে এবং তাদের কথার মধ্যে সেই ধাঁচ আমরা দেখতে পাচ্ছি। কালের কণ্ঠে একটা নিউজ হয়েছিল গতকাল, সাংবাদিকদের নয় বসুন্ধরা মিডিয়াকে হুমকি দিয়েছে হাসনাত আব্দুল্লাহ। কালের কণ্ঠ যখন এই ফটোকার্ড তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে, তখন সেই কমেন্ট বক্সে গিয়ে এই জলহস্তি লিখেছিল, আবার কমেন্ট করলাম নিউজ করেন। সেফ চিন্তা করেন, মানে মিডিয়া কতটা পরাধীন এদের নেতৃত্বে। তারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে, আওয়ামী লীগের শাসনামলে কোনো নেতা এভাবে সংবাদ মাধ্যমকে কিংবা সংবাদ মাধ্যমের কোনো কর্মীকে হুমকির সুরে কথা বললে পরে তার নেতৃত্বগিরি অর্থাৎ তার নেতাগিরি ছুটিয়ে দিত শেখ হাসিনা স্বয়ং নিজে। তাকে দল থেকে মানে কি বলবো পার্মানেন্ট বহিষ্কার করা হতো, কোনো সাময়িক বা অব্যাহতি বা এগুলা কোনো কিছু ছিল না।
কিন্তু এরা করতেছে, এরা করবে, এরা করতেছে। এদের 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 শক্তিমত্তার জায়গায় ওই যে ডিপ স্টেট, এই জলহস্তির কথা বলার টিউন দেখেন আর চোখের এক্সপ্রেশন দেখেন, অল টাইম আমি নিশ্চিত অল টাইমে গাঁজা খায়, নয়তো বা ইয়াবা খায়। গাঁজা এবং ইয়াবার মধ্যে থেকেই সে এই ধরনের কথা বলে। মানে একজন মানুষ সুস্থ মস্তিষ্ক, সে একজন নেতা ভাই, সে একটা দলের প্রতিনিধিত্ব করে, সে এই জায়গা থেকে তো এভাবে কথা বলতে পারে না, একটা দেশের মিডিয়াকে তো এভাবে প্রশ্নবিদ্ধ করতে পারে না। শুধু প্রশ্নবিদ্ধই না, সে মিডিয়াকে সরাসরি হুমকি দিতেছে। গতকাল আরো একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, রয়ের সাথে গোপন বৈঠক করে জুলাই ছাত্র হত্যার পরিকল্পনা করেছিলেন কালবেলা সম্পাদক সন্তোষ শর্মা। র এমন একটা ফোবিয়াদের কাছে, এরা প্রত্যেকটা জায়গায় র দেখে। কেউ যদি কন্টেন্ট ক্রিয়েশন করে তাদের বিরুদ্ধে যদি যায়, সেটাকে তারা রয়ের দালাল বলে চালিয়ে দেয়। আমাকে তো একাধিকবার রয়ের দালাল হিসেবে মানে আখ্যা দেওয়া হয়ে গেছে, অসংখ্যবার বলেছে আমি নাকি রয়ের দালাল, আমি মোদির দালাল, আমি মালওয়ানদের দালাল, আমি দিল্লির দালাল, আমি কলকাতার দালাল। মানে আমাকে দালাল বলে বলে আমার ইনবক্সে এরকম অসংখ্য SMS আছে। এই এনসিপি, জামাত, হিজবুতি, শিবির, বিএনপি নেতাকর্মীরা আমাকে বলে আমি রয়ের দালাল। আমি তো নিজেও চাই রয়ের দালাল হইতে ভাই, রয়ের দালাল হওয়া তো গর্বের, সৌভাগ্যের। এরকম পৃথিবীর একটা খতরনাক ইন্টেলিজেন্সের সাথে আমি কাজ করতে পারলে আমি নিজেকে গর্বিত মনে করবো। এটা শুধু আমি না, আমার জায়গায় যে কেউ গর্বিত হবে। কারণ র তো যেন তেন বিষয় না, এটা তো ডিজিএফআই না ভাই, র। এদের কথার ধরন, এদের কথার ধাঁচ দিনকে দিন বাড়তেছে, দিনকে দিন এদের লাগামহীন আচরণ বেড়ে যাচ্ছে। এটা অবশ্য পতনের পূর্বের একটা পূর্বাভাস। পৃথিবীতে তাবৎ শক্তির পতন হওয়ার পূর্বে একটা পূর্বাভাস দেখা দেয়, অর্থাৎ ঘূর্ণিঝড় আসার পূর্বে, জলোচ্ছ্বাস আসার পূর্বে যে একটা সাগরে উত্তপ্ত পরিস্থিতি, একটা গুমট পরিস্থিতি বিরাজমান থাকে, ঠিক তেমনটা এদের পতনের খুব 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 সন্নিকটে এরা দাঁড়িয়ে আছে। এই জন্য এদের মধ্যে এক ধরনের পিপিলিকার মতো পাখা গজিয়ে গেছে, যে পাখাটা খুব শীঘ্রই ভেঙে যাবে এবং তারা মাটিতে পতিত হবে। বসুন্ধরা গ্রুপ, সায়েম সুবহান আনভীর, বসুন্ধরা গ্রুপের সাথে এদের একটা দ্বন্দ্ব আমরা দেখেছিলাম। আমরা এও তথ্য পেয়েছি বসুন্ধরা গ্রুপের থেকে প্রায় 300 কোটি টাকার মতো হাতিয়ে নিয়েছে নাহিদ সার্জিস হাসনাত এবং মাহফুজ আলম গংরা। অর্থাৎ বসুন্ধরা গ্রুপের সকল ব্যবসা প্রতিষ্ঠান, তাদের মিডিয়া সবকিছুকে অবাধে পরিচালনা করার জন্য তারা একটা বিশাল অঙ্কের অর্থ নিয়েছে, যাতে করে বসুন্ধরা গ্রুপ কোনো প্রকার বিতর্কের শিকার না হয় কিংবা বিতর্কের মধ্যে না পড়ে যায়। এখন যেহেতু বসুন্ধরা গ্রুপের পত্রিকা কালের কণ্ঠ তাদের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, তাদের অনৈতিক অরাজকতা, নৈরাজ্য, তাদের যে এই লাগামহীন আচরণ, তাদের বেলাল্লাপনা, তাদের এই আপনার রাজনীতির বাইরে গিয়ে তাদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি, এ ধরনের বিষয় নিয়ে যখন অসঙ্গতি নিয়ে যখন কথা বলতে শুরু করেছে কালের কণ্ঠ, তখন হাসনাত আব্দুল্লাহ কালের কণ্ঠকে সরাসরি হুমকি দিয়েছে। পাশাপাশি কালের কণ্ঠে সংশ্লিষ্ট যারা সাংবাদিক ছিল এই ধরনের তথ্য প্রমাণ নিয়ে রিপোর্ট করতেছে তাদেরকে হুমকি দিয়েছে। এখন এই যে মবের সংস্কৃতি গড়ে উঠেছে বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন টিভি হাউসে, বিভিন্ন চ্যানেলে আমরা দেখেছি মবের মাধ্যমে বিভিন্ন সাংবাদিক অপসারণ করা হয়েছে। এখন কালের কণ্ঠ কি এই রিস্ক নিতে চাইবে? তাদেরকে তো সরাসরি হুমকি দেওয়া হলো। এখন কি কালের কণ্ঠ এই হুমকি ওভারটেক করে তারা কি আসলে আদৌ রিস্ক নিয়ে এদের বিরুদ্ধে কথা বলবে কিনা, এটা আসলে এখন সময় বলে দেবে। তবে কালের কণ্ঠকে পুরোপুরি থামিয়ে দেওয়ার জন্য, চেপে রাখার জন্য মূলত এই নাটকটা সাজানো হয়েছে এবং আমরা সেটা বুঝতে পারছি। এখন দেখা যাক কালের কণ্ঠ কতদূর আগাইতে পারে, কিংবা বসুন্ধরার সায়েম সোবহান আনভীর, তাকে নিয়েও ভুয়া ফটো কার্ড প্রকাশ করেছে এই জলহস্তি হাসনাত। তো এরা সারা দেশব্যাপী একটা গণকর্মসূচি পালন করতেছে। এদিকে নাহিদ ইসলাম জুলাই সনদের ব্যাপারে 5ই আগস্ট পর্যন্ত অপেক্ষা করা হবে। 5ই আগস্ট যদি জুলাই সনদ না হয় সেক্ষেত্রে তারা অন্য একটা বিপ্লব করবে কিংবা হয়তোবা আর একটা অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করবে, কিন্তু অভ্যুত্থান তো হবেই না, অভ্যুত্থানের একটা ফুল স্টপ এরা কখনো করতে পারবে না, কারণ এদের পেছনে হাতে গোনা 10,000 লোকও নাই। 10,000 অনেক বেশি, 500 লোক আছে কিনা সন্দেহ আছে। হাসনাত আব্দুল্লাহ বলেছে 3 আগস্টের পরে তারা কর্মসূচি ঘোষণা করবে, আবার এদিকে নাহিদ বলে 5 আগস্ট পর্যন্ত অপেক্ষা করবে। আসলে বুঝি না ভাই কে কোন দিকে যাচ্ছে, কে কোন দিকে কি করতেছে। প্রিয় দর্শক, এদের যে এই যে লাগামহীন আচরণ, এদের যে মিডিয়ার প্রতি যে এদের বিরূপ মনোভাব এবং মিডিয়াকে যে প্রতিনিয়ত হুমকি ধামকি দিচ্ছে, এগুলার ফিডব্যাক কি আসতে পারে কিংবা এই ধরনের বিষয়গুলো নিয়ে আপনাদের কি মতামত, আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের মতামতের ভিত্তিতে পরবর্তীতে আরো একটা কন্টেন্ট বানানোর আমি চেষ্টা করব। ভালো থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, দেশের চলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরও চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।